আপনার স্বামী মানিব্যাগ ঘরে রাইখা গেছে, একজন লোক আসছে, আপনার ভাই আসছে, একটা আত্মীয় আসছে, আপনি কিছু টাকা দিয়ে দিলেন, এটা করা যাবে না। স্বামীর অনুমতি ছাড়া এই মানিব্যাগ থেকে অথবা ঘরের কোনো কিছু থেকে কাউকে কোনো কিছু দেওয়া যাবে না। তারপরে আরেকটা বিষয়, স্বামীর কোনো কাজ মতের বিরুদ্ধ হইলে আপনার স্বামী এই কাজটা মানে পছন্দ করে না। মনে করেন এক্সাম্পল, আপনার স্বামী মোবাইল টিপা, টিকটক চালানো, ফেসবুক চালানো, ইউটিউব চালানো পছন্দ করে না। এই জন্য কখনো আপনার স্বামীর মতের বিরুদ্ধে মোবাইল চালাইবেন না, টিকটক ফিকটক এগুলা চালাইবেন না, গেমস খেলবেন না। আপনার স্বামী যেই কাজকে অপছন্দ করবে ওই অপছন্দনীয় কাজ কখনই আপনার করা যাবে না। তারপরে আপনার স্বামী বেশি কিছু না, দামি না, 600 টাকা দিয়ে একটা থ্রি পিস আনছে, আপনি অনেক খুশি হইবেন, হ্যাঁ আমার স্বামী অনেক সুন্দর, তুমি একটা থ্রি পিস আনছো, আমার খুব পছন্দ হয়েছে, খুব দামি থ্রি পিসটা তুমি কি জন্য আনছো, আমার অনেক পছন্দ হয়েছে, না আনলেও পারতে। আজকের দিন বর্তমান মহিলারা, এই তুমি এটা কি আনছো, এটা এমন কা তেমন কা, এই পছন্দ হয় না, কি আনছো, ওই পাশের বাড়ির কমলার নানি কমলার মায় এমন দিছে তেমন দিছে, অমকরে তমকরে, রোবেলের বউর এটা দিছে, আছে, কিন্তু এটা করা যাবে না। আপনার স্বামী যেটি আনবে খুশি হবেন যে হ্যাঁ আমার স্বামী তুমি যেটি আনছো আমি খুব খুশি হয়েছি, আমি নিজেকে খুব ধন্য মনে করি, তোমার মতন আমি একটা স্বামী পাইছি। আজকে বর্তমানে আমার মা বোনরা স্বামীর সাথে খুব খারাপ ব্যবহার করেন, এই কাজ কখনো করবেন না, কশিন কালো করবেন না। হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, হাদিসটা হচ্ছে আল্লাহর হাবিব বলেন যে আল্লাহ তাআলার পরে যদি দুনিয়ার মধ্যে কাউকে যদি সেজদা করা লাগতো তাহলে আমি বলতাম তোমরা তোমাদের স্বামীদেরকে তোমরা সিজদা করো। আল্লাহু আকবার, কত মর্যাদা। আর আজকে সে স্বামীদেরকে তুই তারঙ্গ করে কথা বলে। আল্লাহু আকবার, একজন নারী কিভাবে তো সাহস পায় নিজের স্বামীকে ধমক দিয়ে কথা বলে? এই কাজ কখনো করা যাবে না। যেই নারী কিনা তার মায়ের কথা মতন চলে, একটা কথা আছে প্রবাদ, আমার অনেকে বলে দেখি, মা যত চালাক বউ তত তাড়াতাড়ি তালাক, মা চালাক বউ তালাক। বুঝতে পারছেন? মায়ের কথা চলবেন না, স্বামীর গোলামি করবেন, দাসত্ব করবেন, প্রশংসা করবেন। আরেকটা বিষয় আমাদের সমাজে দেখা যায়, আপনার বাবার বাড়ি থেকে আপনার স্বামীকে একটা মোবাইল গিফট করছে, কিছু দিয়েছে, উপহার দিয়েছে, এই জিনিসটা আপনি কি করেন, আপনার স্বামীকে আপনি খোসা মেরে কথা বলেন। কীরকম খোসা? আমার বাবার বাড়ি থেকে তোমাকে মোবাইল দিয়েছে, বিদেশ পাঠাইছে, 2 লক্ষ টাকা দিয়েছে, তুমি কি করছো, আমার বাবাই তোমাকে বই কিনা দিয়েছে, এরকম কথা বলা যাবে না। যেটাই দিবে এগুলা কখনো আপনার স্বামীর সামনে আপনি বলবেন না। তারপরে আপনার স্বামী আপনাকে 200 টাকা দিছে যে তুমি 200 টাকা দিয়ে একটা বই কিনবা, তো বইটা কিনছেন আপনি কত, 150 টাকা দিয়ে বইটা কিনছেন, আরও 50 টাকা আপনার কাছে আছে, এই 50 টাকার হিসাব আপনার স্বামীকে আপনি দিয়ে দিবেন। হ্যাঁ আমার স্বামী, তুমি তো 200 টাকা দিছিলা, আমার এই টাকাটা আমার উপরছে, 50 টাকা উপরছে, ধরো তুমি 50 টাকা তোমাকে আমি দিয়ে দিলাম। তারপরে আরেকটা বিষয় আমার মা বোন, যখন আপনার স্বামী আপনাকে ডাক দিবে, কোনো ভালোবাসা করার জন্য ডাক দিবে, অথবা যে কোনো কারণ পার্সোনাল বিষয় থাকে স্বামী স্ত্রীর মধ্যে ডাক দিবে, যখনই আপনার স্বামী আপনাকে ডাক দিবে সঙ্গে সঙ্গে এই কাজ করবেন। স্বামী আপনাকে যেটাই বলবে এই কাজ দেরি না করে করে ফেলবেন, বুঝতে পারছেন? তারপরে কখনো ঘরের কোনো কাজ ফেলে রাখবেন না, মনে রাখতে হবে ঘরের মধ্যে বিছানাটা একটু উলট পালট হয়ে আছে, এটা গোছ গাছ করে ফেলবেন। শাশুড়িকে কষ্ট দিবেন না, বরঞ্চ নিজের পিতামাতার চাইতে বেশি নিজের শ্বশুর শাশুড়িকে মহাব্বত করবেন, ভালোবাসবেন, তাদেরকে প্রাধান্য দিবেন। দেখবেন আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে দিল থেকে মন থেকে ভালোবাসবে। আল্লাহু আকবার। প্রিয় মা বোন, আমি যে কথাগুলো বলেছি চেষ্টা করবেন এই কাজগুলো নিয়মিত করার জন্য। যখনই আপনি এই কাজগুলো করবেন দেখবেন আপনার স্বামী আপনাকে কতই না ভালোবাসে।